আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।
আমি অ্যাডভোকেট শারমিন জাহান, সাবেক জেলা পরিষদ সদস্য এবং বাংলাদেশ আওয়ামী লীগের কালকিনি উপজেলা শাখার কার্যনির্বাহী কমিটির সদস্য। আমার স্বামীও বাংলাদেশ আওয়ামী লীগ কালকিনি উপজেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক। আমরা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা নৌকা প্রতীকের নির্বাচন করি। আমাদের জননেত্রী শেখ হাসিনা যেহেতু আহ্বান করছে এবং মনোনয়ন দিয়েছে, আমরা তার পক্ষেই কাজ করতেছি। তো সেই ধারাবাহিকতায় আমাদের বিরুদ্ধে বিভিন্ন সময় আমাদের স্বতন্ত্র প্রার্থী তাহমিনা সিদ্দিকীর ভাই এবং তার কিছু পালিত ক্যাডার বাহিনী আছে, তারা সবসময় হুমকি ধামকি দিয়ে আসছে। তার এই ধারাবাহিকতায় গতকাল আমার কর্মীদের পোস্টার, তারপর লিফলেট এটা নিয়ে গেছে, তাদের ধাক্কাধাক্কি করছে। এবং আজকে সকাল 11টার সময় ইমদাদুল সর্দারের নেতৃত্বে তায়েব সর্দার, ফরহাদ সর্দার, রবিউল সর্দার, তারপরে সোহেল সর্দার, নুরু ব্যাপারী, এরকম কিছু লোকজন আমাদের সরফ সর্দার, হ্যাঁ ফরিদ সর্দার আমাদের এখানে ব্রিজের উপরে এসে আমাদের কে মানে মারছে, যে আমাকে চোখের উপরে এই যেখানে রবিউল সর্দার ঘুষি দিচ্ছে এবং আমাদের নারী কর্মীদের কাপড় চোপড় ছিঁড়ে ফেলছে। আমাদের জামাল সর্দার তাকে মারধর করছে, আমার দেবর বেলাল সর্দার তাকে মারধর করছে, আমার জয়কে মারধর করছে এবং জামাল তালুকদারকেও বেদম মারধর করছে। আমাদের আজিজ সর্দারের ওয়াইফ ওনাকেও মারধর করছে, ঘরে ঢুকে ফরিদ, তারপরে রবিউল আর হলো তাই মারধর করছে, অনেক মারধর করছে, তার মেয়েদেরকেও মারধর করছে এবং তারা হাসপাতালে ভর্তি আছে। আমাদের দাবি হলো যে তারা যে এরকম তাণ্ডব শুরু করছে, আমরা নৌকা প্রার্থীর পক্ষে নির্বাচন করছি, এটা মানে কার নির্দেশে করতেছে আমরা এটা বুঝতে পারতেছি, এটা সুষ্ঠু বিচার আমরা দাবি করছি। বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী ডক্টর আব্দুস সোবহান গোলাপের পক্ষে আমরা নির্বাচন করছি বিধায় বারবার তারা হুমকি ধামকি বিভিন্ন রকমের ভয়ভীতি দেখাইতেছে এবং আজকে তারা বলে গেছে যে তোদের প্রশাসন কিছু করতে পারবে না, আমরা আমাদের পক্ষে প্রশাসন আছে। আমরা আগে নির্বাচন হওয়ার পরও নাকি তারা আমাদের ই করবে, ঘর দুয়ার ভেঙে দেবে, এরকম হুমকিও তারা দিয়ে গেছে। তারা বলছে, জানি না সত্য কি মিথ্যা, তবে এই কথার কোনো ভিত্তি এখন পর্যন্ত আমরা পাইনি।
আরে।
তারপরে আমার বাসায় বসে তো আমার যে আজকে আগে আপনাদেরকে ব্রিফ করলাম, তার থেকে পুলিশ আসছিল, পুলিশ ঘটনাস্থলে তারা আসছিল এবং।